তেমন কিছু না গাইস, তেমন কিছু না গাইস। তিন কোটি টাকা দিয়ে ব্র্যান্ড নিউ কার নিয়ে নিলাম, আর তোমরা এখনো বসে আছো।
কেউ করছে বাড়ি আর কেউ করছে গাড়ি, আর কি রে ভাই তুই কি করছিস? তুই নাকি খুঁজে বেড়াচ্ছিস শুধু নারী।
সঠিক বলেছেন।
আরে বেটা আপডেট হ, আপডেট হ, আপডেট হয়ে সবাইকে দেখিয়ে দে। আর যদি অপু ভাইয়ের মতো কিছু করতে চাও তাহলে ডাইরেক্ট দুবাই চলে যাও, দুবাই গিয়ে গাভী দিয়ে ব্যবসা করে খাও। I mean sorry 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 মহিলাদের ভিডিও বানিয়ে ব্যবসা করে খাও। তাহলে তুমি ল্যাম্বরগিনিও কিনতে পারবে, আবার ভাইরালও হতে পারবে।
তেমন কিছু না গাইস, মুটুর কিডনি বেচে ল্যাম্বরগিনি।
নতুন কিডনি? ও আচ্ছা, কিডনিও নতুন পূরণ হয়, আগে জানতাম না, আজকে জেনে নিলাম, ভবিষ্যতে আর ভুল হবে না।
তেমন কিছু না গাইস, দু চাকার উপরের বিশ্বাস নাই তো, তাই চার চাকা নিয়ে নিলাম ল্যাম্বরগিনি।
কেন ভাই, দুই চাকা চালাতে গিয়ে কি আপনার বিসিতে ঠাসা লাগছে নাকি? তাছাড়া তো আপনি দুই চাকাকে ভয় পাওয়ার কথা না, বা দুই চাকার উপর থেকে বিশ্বাস উঠে যাওয়ার কথা না।
তিন কোটি টাকা দিয়ে ব্র্যান্ড নিউ কার নিয়ে নিলাম, আর তোমরা এখনো বসে আছো।
তো ভাই বসে থাকবো না তো কি করবো? আপনার বান ধরে কি টানবো? I mean আপনার গাভীর বান ধরে কি টানবো?
আমার YouTube চ্যানেলে গিয়ে এখনই ব্লগ দেখে আসো, আমার টিকটক আইডির বায়োতে লিংক দেওয়া আছে।
হুম, কিছু টাকা দিয়ে ল্যাম্বরগিনি ভাড়া করে নিয়ে ব্লগস ভিডিও করবেন, রিলস ভিডিও করবেন, টিকটক ভিডিও করবেন, আবার সেখান থেকেই তার ডবল টাকা ইনকাম করবেন। কি ঠিক বলেছি তোর সেলুনের দোকানে কাজ করা অপু ভাই?
জানাবেন আমার তিন কোটি টাকার ব্র্যান্ড নিউ কার কেমন হয়েছে।
দাদা তোমার তিন কোটি টাকার ব্র্যান্ড নিউ কারটা না পুরো সেটা ভাঙা হয়েছে।
আমাকে নাপিত বলা ভদ্র মানুষদেরকে নিয়ে একটা লাইন বলে যাচ্ছি,
হ্যাঁ তুমি তো বলবাই, কারণ তোমার কথা শোনার অপেক্ষাই আমরা বসে আছি। আর কথার ভিতর যদি কোনো কিছু আউল ফাউল পাই তাহলে তো একদম রোস্ট রোস্ট করে দেব।
লাইনটা ইতিহাসের পাতায় লিখে রাখবেন।
ভাই আপনি হয়তো জানেন না ইতিহাসের পাতায় যার তার নাম লেখে না, কিন্তু আপনার নাম হয়তো বা লিখতেও পারে, কারণ আপনি তো ছাপরি টিকটকার।
আমার যদি কোনো প্রবলেম না হয়, সবকিছু ঠিকঠাক থাকে, তাহলে লাইফে এমন কিছু করব না যেটা তোমাদের স্বপ্ন হয়ে থাকবে, কিন্তু পূরণ করতে পারবে না।
হ্যাঁ ভাই, আমাদের স্বপ্ন স্বপ্নই থেকে গেল। আমাদের স্বপ্ন ছিল যে আপনার মতো ভাইরাল হবো, ভাইরাল হয়ে চলবো, কিন্তু আপনার মতো ভাইরাল হতে পারলাম না ওইরকম ছাপরিগিরি করে।
পোলা পায় না এতদিন পিঁপড়ার বাসায় ড্রিল মারছো,
কারণ ওই রকম সাপড়িগিরি করলে এই সমাজে টিকতে পারবো না, সেই জন্যই তো এরকম সাপড়িগিরি করি নাই।
ওই রকম সাপড়িগিরি না করার কারণেই তো আজকে স্বপ্ন স্বপ্নই থেকে গেল, সেই জন্যই তো আমি এখানে বসে আছি আর আপনি ওইখানে আছেন।
কি দরকার ছিল জেনে বুঝে বল্লার বাসায় ডেল মারার?
তার কারণেই তো আজকে রোস্টার হয়ে গেলাম। আপনারা ওই রকম সাপড়িগিরি করেন, আপনাদের পিছন দিয়ে এখন থেকে শুধু বাঁশ ঢুকাবো, বাঁশ।
ব্রো, সাউন্ডটা একটু বেশি তাই না? ল্যাম্বরগিনি তো, কিন্তু চিন্তা করতেছি তোমাদের ঘুম আসবে তো।
আরে অপু ভাই, ঘুম আসবে না মানে? আপনি তো এই ভিডিওটা আপলোডই করছেন ঘুমানোর সময়, তাহলে ঘুম আসবে না কেন? তো চলুন মূল ঘটনায় যাওয়া যাক, কিসের জন্য আমাদের অপু ভাই এইরকম টাকা খরচ করে শো আপ করছে। আমরা কিছুদিন আগে দেখতে পারছিলাম ওমর ভাই ও অপু ভাইয়ের মধ্যে একটা কন্ট্রোভার্সি সৃষ্টি হয়েছিল। সেই কন্ট্রোভার্সিটা সৃষ্টি করেছিল অপু ভাই। অপু ভাই সেই কন্ট্রোভার্সিটা তৈরি করার কারণ যাতে তার নাম আবার আসে, রোস্টাররা তাকে রোস্ট করে, আবার যাতে সে ভাইরাল হতে পারে, আগের মতো ভিউজ কামাতে পারে। কিন্তু পরবর্তীতে সে যখন দেখলো যে তার ভিউজ আবার ডাউন হয়ে যাচ্ছে, তখন সে কিছু টাকা খরচ করে একটি শোরুমে গেল এবং ল্যাম্বরগিনির কাছে গিয়ে কয়েকটি রিলস এবং কয়েকটি ব্লগস ভিডিও করলো, যাতে আবার সে সমালোচনায় আসতে পারে, আবার সে রোস্টারদের কাছে রোস্ট হতে পারে। কারণ আপনারা হয়তো জানেন না, দুবাই শহরে ওই রকম গাড়ি অহরহর আছে। আপনি যদি কিছু টাকা দেন তাহলে একদিনের জন্য ওই রকম গাড়ি হাজার হাজার ভাড়া পাবেন। সেই রকমই একটি কাজ করছে আমাদের অপু ভাই, একটি গাড়ি ভাড়া নিয়ে অনেকগুলো রিলস ভিডিও, টিকটক ভিডিও এবং ব্লগস ভিডিও করছে। সেই ভিডিওগুলো করার কারণ সমালোচনায় আসে, আবার ভিউজ কামানো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিসের জন্য অপু ভাই ল্যাম্বরগিনি গাড়ি কেনার কথা বলে আবার সমালোচনায় আসতে চাইছে। যদি বুঝতে পারেন ভালো, আর যদি না বুঝতে পারেন তাহলে এই ভিডিওটাই আবার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, হয়তো বা বুঝতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন, YouTube চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।